নমস্কার, Sahityer Moni Manikya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি মৃগাঙ্ক ভট্টাচার্যের নাগকেশরের ফুল। গ্রামের মেঠো রাস্তা দিয়ে এগোচ্ছে বিহানদের জিপটা। স্টিয়ারিং সামলাচ্ছে অফিসের ড্রাইভার নিখিল। হঠাৎ করে রজার বোসের নির্দেশে একটা রাত এই গ্রামে কাটাতে হবে শুনে মেজাজটা তিরিক্ষে হয়ে আছে নিখিলের। পিছনের সিটে বিহানের পাশে বসে আছে Asif. News editor Roger Bose freelancer আসিফকে outsource করে দিয়েছেন অ্যাসাইনমেন্টের জন্য। আসিফ অবশ্য খুশিয়াল মুডেই আছে। কাজ আসলে তেমন কিছু নয়। উদয়নারায়ণপুর থেকে বরাবর জিতে আসছেন এক গুরুত্বহীন দপ্তরের মন্ত্রী। কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা অনেকগুলো আসন দখল করে নিয়েছিল। শোনা যাচ্ছে এবার লড়াই জোরদার হতে যাচ্ছে। ইলেকট্রনিক মিডিয়ায় সদ্য ঢুকেছে বিহান। রজার বোসকে ভালো লেগে গেছে বিহানের। রজত শুভ্র নাকি রজত কান্তি, কি যেন একটা পোশাকি নাম আছে ওর, কিন্তু রজার বোস নামেই একটাকে সবাই চেনে ভদ্রলোককে। ওয়ার্কহলিক এই মানুষটি সবার সঙ্গে বন্ধুর মতো মেশেন বলে অফিস চত্বরে বেশ জনপ্রিয়। সেই রজার বোস বিহানকে দায়িত্ব দিয়েছিলেন মন্ত্রীর জনসভা কভার করার জন্য। অফিসের জিপে আসিফকে সঙ্গে নিয়ে বিহান এসেছিল গড় ভবানীপুরে। একটা সাদা অ্যাম্বাসাডারে সপারিষদ এসে সন্ধ্যের মধ্যে ভাষণ শেষ করে ফিরে গেলেন মন্ত্রী। বিহান কলকাতা অফিসে ফোন করে এই খবরটা দিয়ে যখন সবে শ্বাস ফেলেছে, তখনই রজার বোসের স্বর ভেসে এলো, ব্রাদার, ভুরসুট রাজ্যের নাম শুনেছ কখনো? বিহান বলেছিল, কি বললেন রজারদা, ভুরসুট? রজার বোস একটু খুক খুকিয়ে হেসে বললেন, গড় ভবানীপুর ছিল ভুরসুট বা ভুরিসৃষ্টি রাজ্যের রাজধানী। মানে? যা বলছি মন দিয়ে শোনো। এই ভুরিসৃষ্টির রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন চতুরানন মহানিয়োগী। তিনি ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে বাগদি রাজা শনি ভাগরকে যুদ্ধে পরাজিত করেন। বাগদি রাজের রাজধানী ছিল দিলাকাশ। যুদ্ধে জিতে চতুরানন তার রাজধানী দিলাকাশ থেকে সরিয়ে গড় ভবানীপুরে স্থাপন করেন। 300 বিঘা জমির উপর ছিল রাজপ্রাসাদ, মন্দির এবং অন্যান্য প্রতিষ্ঠান। রাজবাড়িতে পুজো করা হতো গণেশ, ভৈরবী, গোপাল আর গোপীনাথ বিগ্রহ। 1712 সাল পর্যন্ত এখানে রাজত্ব করেছিলেন গড় ভবানীপুরের রাজারা। তোকে এত কথা কেন বলছি বুঝতে পারছিস কি? বিহান সরলভাবে বলল, না রজার, তা বুঝতে পারছি না। রজার বোস হাসলেন, গড় ভবানীপুরের ধ্বংসাবশেষ দিয়ে একটা স্টোরি কর।
বিহান হেসে ফেলল, বুঝেছি। রজার বোস হাসলেন, এখন ইলেকশনের বাজার, মিনিট 15-র বেশি টেক করিস না। আসিফকেও সেটা বলে দিচ্ছি। এমন অপরিসর ঘুপচি হোটেলে রাত কাটাতে হবে ভাবেনি বিহান। নিখিল স্পষ্টতই বিরক্ত। আসিফ এ লাইনে নতুন। হোটেলে ব্যাগটা রেখে ছটফটে আসিফ বেরিয়ে পড়েছে। একটু পরে ফিরে এসেছে আসিফ। সন্ধান এনেছে এক ভদ্রলোকের, প্রদীপ বাগদি নামের এক রিটায়ার্ড স্কুল টিচার নাকি ভুরসুট রাজ্যের রাজপরিবারের ইতিহাস নিয়ে যথেষ্ট জানেন। আসিফ বলল, বিহানদা চলো যাই ভদ্রলোকের কাছে, সব শুনে ন্যারেশনটা দাঁড় করাও। বিহান চোখ নাচিয়ে বলল, তোর উন্নতি আটকায় কে? নিখিল হোটেলে পৌঁছেই মদের বোতল আনিয়ে নিয়েছে কোত্থেকে। এখন ঝিম হয়ে ঘরে শুয়ে হিন্দি ফিল্মের গান শুনছে। চা পর্ব সেরে বিহান আর আসিফ একটা রিক্সা নিয়ে বেরিয়েছে। খুঁজে খুঁজে এসে পড়েছে প্রদীপ বাগদির বাড়ি। দোচালার ছোট্ট একটা বসত বাড়ি প্রদীপ বাগদির। টিনের গেট দিয়ে ঢোকার ব্যবস্থা, তবে বেশ প্রশস্ত জায়গা ভেতরে। সামনে তুলসী মঞ্চ, ফুল গাছ ছড়িয়ে আছে উঠোনে। বাতাবি লেবু, আম, কাঁঠাল, নিম ছাড়াও অচেনা গাছ দাঁড়িয়ে আছে অনেকগুলো। একটা গাছের গোড়াতে একটা কুশের আসন পাতা, অনেক শুকনো ফুল বেলপাতা পড়ে আছে সেখানে। প্রদীপ বাগদিকে ডাকতেই যিনি বেরিয়ে এলেন তার বয়স প্রায় 70, মাথা ভর্তি এলোমেলো সাদা চুল, ফর্সা রং, পরনে একটা সাদা ফতুয়া আর একটা সুতির লুঙ্গি। সৌম্যদর্শন মানুষটি বললেন, বলুন কি প্রয়োজনে এসেছেন? বিহান পরিচয় দিয়ে বলল, আপনি নাকি এই ভুরি সৃষ্টি রাজ্যের ইতিহাস নিয়ে অনেক জানেন, সে ব্যাপারে শুনব বলেই এসেছি আমরা। ভিতরে আসুন। গত বছরও কি একটা খবরের কাগজ থেকে এসেছিল আমার কাছে। ভদ্রলোক মৃদু হেসে বললেন, অনেকে বলে আমরা নাকি বাগদিরাজের বংশধর। নাইলনের দড়ির চৌপায়েতে বসে কথা হচ্ছে। বিহান উৎসুক স্বরে বলল, একটু থেমে থেমে বলুন, আমি নোট করে নিই। প্রদীপ বাগদি গলাটা খাঁকারি দিয়ে বললেন, মোগল সাম্রাজ্যের রাজত্ব, দিল্লির অনুগত ছিল গড়ভবানীপুরের রাজপরিবার। শোনা যায় সম্রাট আকবর এখানকার রানী ভবশঙ্করীকে রায়বাঘিনী উপাধি দিয়েছিলেন। রাজা নরনারায়ণের মৃত্যুর পর ভুরসুট রাজ্যে গৌরব ম্লান হয়ে যায়। বর্ধমান রাজ কীর্তিচন্দ্র গোটা অঞ্চল দখল করে নেন। রাজপ্রাসাদ থেকে ধন সম্পদ, এমনকি দেবদেবীদের বিগ্রহ পর্যন্ত লুট করেন তিনি। সেই রাজপরিবার কোনো ক্রমে বেঁচে আছে।
বিস্মৃতির অতলে তলিয়ে যায় গড় ভবানীপুর। থামলেন প্রদীপ বাগদি। তারপর বললেন, জরাজীর্ণ হলেও গোপীনাথজিউর মন্দির এখনও খাড়া রয়েছে। ওর পাশেই উঁচু মাটির ঢিবি, তার উপরে বাঁশবাগান। সেখানে প্রাচীন সরু চ্যাপ্টা ইটের তৈরি নিদর্শন রয়েছে। সবাই বলে সেখানেই ছিল রাজপ্রাসাদ। আকাশে ক্ষীণ চাঁদ উঠেছে, তার মৃদু আলোয় অস্পষ্ট লাগছে সব। টর্চ হাতে আসিফ আর বিহানকে এগিয়ে দিচ্ছেন প্রদীপ। বিহান বলল, বাড়িতে আপনি ছাড়া আর কেউ থাকেন না? স্ত্রী অসুস্থ, একটাই ছেলে, পলিটিক্স করত, পঞ্চায়েত ভোটের সময় খুন হয়ে গেছে। রাতে বন্ধুবান্ধব এসে ডেকে নিয়ে গেল। ওর লাশ পাওয়া গেল গোপীনাথজিউর মন্দিরের পিছনে। প্রদীপ বাগদির চোখ শুকনো, যেন অন্য কারো কথা বলছেন। বিহান নরম গলায় বলল, আপনার স্ত্রীর কি হয়েছে? কঠিন এক অসুখ করেছে রমলার। কৌতূহল দেখানো ঠিক হবে না আন্দাজ করে চুপ করল বিহান। প্রসঙ্গ ঘোরাতে আসিফ পাশের গাছটার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে। এটা কি গাছ? নাগকেশর? বিহান বলল, এই গাছটার গোড়ায় একটা কুশাসন আছে দেখছি, পুজো টুজো হয় নাকি? একটু দ্বিধা করে বললেন, এই গাছের নিচে বসে সকালে আমি একটু ধ্যান করি। প্রশ্নটা জিভের ডগায় এসেই গেল বিহানের। নাগকেশর গাছের নিচে কেউ ধ্যান করে এমন কথা তো কখনো শুনিনি। প্রদীপ বাগদি নিরুত্তর, যেন শুনতেই পাননি বিহানের কথা। এই রাস্তা ধরে সামান্য হাঁটলেই হোটেল পেয়ে যাবেন। ধীর পায়ে হেঁটে হোটেলে পৌঁছেছে বিহান আর আসিফ। পাশের ঘরে বেহুশের মতো টেনে ঘুমোচ্ছে নিখিল। মদের গন্ধে মম করছে ঘর। ঘরে ফিরতে ফিরতে আসিফ বলল, বিহানদা, কোনো ঠাকুর দেবতার মূর্তি কিন্তু চোখে পড়ল না নাগকেশর গাছটার নিচে। ব্যাপারটা কেমন অদ্ভুত না? বিহান বিড়বিড় করল, সেটাই ভাবছি। কি ভেবে বিহান ফোন করেছে রজার বোসকে এত রাতে? মিশন অ্যাকমপ্লিশড, কাল সকালে সেটা সেরে নেব। বিহান একটু লজ্জা পেয়ে বলল, এখন অন্য একটা দরকারে আপনাকে জানালাম। নাগকেশর গাছ সম্বন্ধে কিছু তথ্য দিতে পারবেন দাদা? রজার বোস হেসে বললেন, কোনো আনঅ্যাসাইন্ড স্টোরির গন্ধ পেয়েছিস নাকি রে? আমি নেটেই আছি, রিং ব্যাক করছি। মিনিট দশেকের মধ্যেই রজার বোসের ফোন। নাগকেশর হলো এভারগ্রিন ট্রি। সাধারণত এই গাছ পাওয়া যায় উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের কিছু কিছু জায়গায়। ধপধপে সাদা হয় ফুলের রং, খুব সুগন্ধ হয় সেই ফুলে। আর কিছু জানা যাবে না? বিহান উদ্গ্রীব। এর পাতার রং লালচে, সেটা উজ্জ্বল সবুজ হয়ে যায়। এর লতা ধনুকের মতো। নাগকেশরের কাঠ হয় গাঢ় লাল রঙের, সশক্ত আর ভারী। একসময় রেলের স্লিপার হিসেবে ব্যবহার হতো। কড়ি, বরকা বা পুলের কাঠের উপযোগী এই গাছের তক্তা।
নাগকেশরের ভেষজ গুণের কথা কিছু লিখেছে? বিহান অধৈর্য স্বরে বলল। খানিকক্ষণ পরে শোনা গেল, হুম, পেয়েছি। নাগকেশরের ফল, ফুল, বীজ আর পাতা ভেষজ গুণ সম্পন্ন। এর ফুলের রং সাদা, কাণ্ড এবং ফুল থেকে আঠা বেরোয়। এই ফুলের কুঁড়ি অমাশার ওষুধ, অর্শ, রক্তস্রাব আর বাত সারে। এর বেশি কিছু বলতে পারছি না ভাই। 2-4 সেকেন্ড চুপ করে থেকে বিহান বলল, সরি, আপনাকে অনেক জ্বালালাম। নেভার মাইন্ড ব্রাদার। একটু হেসে ফোনটা ছেড়ে দিলেন রজার বোস। নিখিলের মুড আজ একটু ভালো। গোপীনাথজিউর মন্দিরকে পিছনে রেখে কিছুটা আর গড়ের পুকুরের কিছুটা, সব মিলিয়ে মিনিট 10 টেক করল আসিফ। এবার ফেরার পালা। প্রদীপ বাগদির উঠোনে চৌপায়েতে বসে আছে তিনজন। প্রদীপ বাগদি স্মিত হেসে বললেন, কাজ হলো আপনাদের? অসংখ্য ধন্যবাদ। আপনার তথ্যগুলো দেখেই তো দাঁড় করালাম স্টোরিটা। একটা কৌতূহল রয়ে গেছে আমার। প্রদীপ বাগদি ভুরু জড়ো করেছেন। বিমান হাসল, নাগকেশর গাছের নিচে আপনার ধ্যান করা নিয়ে ভাবছিলাম, এর কোনো বিশেষ কারণ আছে কি? প্রদীপ বাগদি তাকিয়ে থেকে বললেন, সিস্টেমেটিক লুপাস এরিথিমেটোসাস নামে একটা রোগ আছে। আমার স্ত্রী সে বিরল রোগে আক্রান্ত। বিহান থতমত খেয়ে গেছে। সেটা দেখেই হয়তো প্রদীপ বললেন, আমাদের শরীরে যখন জীবাণু ঢোকে তখন শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা তাকে প্রতিহত করে। বাইরের এই জীবাণুদের শরীরের প্রোটিনকে ধ্বংস করায় তখন ইমিউন সিস্টেমের কাজ। এই রোগে শরীরের নিজের প্রোটিনকেই ইমিউনিটি সেনারা শত্রু ভেবে ধ্বংস করতে চায়। Auto immune disease, Bihan অস্ফুটে বলল। প্রদীপ বাগচি বললেন, আমি হাল ছাড়িনি। পোস্ট অফিসে সব সার্টিফিকেট ভাঙিয়ে কলকাতায় বড় হাসপাতালে দেখানো হলো রমলাকে। সেখানকার ডাক্তার বললেন, জিনে হঠাৎ কোনো পরিবর্তন আর হরমোনের কাজের ছন্দ নষ্ট হওয়ার জন্যই নাকি এই রোগ। আসিফ বলল, কি সাংঘাতিক! বিছানা থেকে পড়ে গিয়ে রমলার রক্তের প্লেটলেট কমে গেছে। ব্লিডিং হলে রক্ত পড়া বন্ধ হয় না চট করে। তাহলে উপায়? মৃত্যুর প্রতীক্ষা করা ছাড়া আর উপায় কিছু নেই। কারো মুখে কোনো কথা নেই। দরজার উপাশে এক প্রৌঢ়া অদ্ভুত এক রোগে ক্ষয় হতে হতে মৃত্যুর জন্য প্রতীক্ষা করছেন। অস্পষ্ট একটা কাতরানির শব্দ কি ভেসে আসছে ওপাশ থেকে? আসিফ বলে ফেলল, নাগকেশর গাছের কথা তো কিছু বললেন না। প্রদীপ বাগদি অন্যমনস্ক গলায় বললেন, চৈত্র মাসের শেষ সপ্তাহের কথা। বিকেলে ঝড় হলো খুব। সেদিন রমলা ভুলভাল বকছে সন্ধে থেকে। দুপুরে রাতে না খাওয়া, চোখের সামনে প্রিয়জন তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, অথচ আমার হাতে কিচ্ছু নেই। হঠাৎ শুনলাম কানের কাছে ফিসফিস শব্দ।
কে শব্দ করল? প্রদীপ বাগদি বললেন, কাউকে দেখতে পেলাম না। গায়ে কাঁটা দিয়ে উঠল। কেউ যেন ফিসফিস করে বলল, নাগকেশর গাছের ফুলের মধ্যেই আছে সেই শক্তি যা রমলাকে ভালো করে দেবে। ওই ফুলের পরাগ যদি খাওয়ানো যায় রমলা আবার আগের মতো হয়ে যাবে। আপনি স্বপ্ন দেখেছিলেন নিশ্চয়। তখন জেগেই ছিলাম, আমি স্পষ্ট শুনেছি সব। আধিভৌতিক বা অধিভৌতিক ব্যাপারে আমার বিশ্বাস কোনো কালেই নেই, কিন্তু ঘোর লেগে গেল। কাউকেই দেখতে পেলাম না। মনে হলো যেন এ স্বয়ং ঈশ্বরের কণ্ঠস্বর। আপনার স্ত্রীকে সেই নাগকেশরের ফুলের পরাগ খাওয়ালেন? প্রদীপ বাগদি হতাশার সঙ্গে বললেন, এই নাগকেশর গাছটা নিষ্ফলা, কখনো ফুল ধরেনি এই গাছে। তবে প্রদীপ বাগদি বললেন, ভাবলাম মানসিক চাপের মধ্যে আছি বলেই কি আমি ভুল শুনলাম, নাকি সত্যি এই ঈশ্বরের কণ্ঠস্বর? সর্বশক্তিমান কি তবে রসিকতা করলেন? প্রদীপ বাগদি ঠোঁট কামড়ে বললেন, তখন ভাবলাম চেষ্টা করে দেখা যাক না যদি কিছু হয়। পুজো আর্চা কখনো করিনি জীবনে। তারপর থেকে সকাল সকাল স্নান সেরে কাঁচা কাপড় পরে এই গাছের নিচে প্রার্থনায় বসছি, যদি সত্যি ফুল ফোটে এই নাগকেশর গাছে। বিহান কিছু বলতে গিয়েও বলল না। আসিফ বলে ফেলল, আপনি এ যুগের মানুষ হয়েও এসবে বিশ্বাস করেন? মেডিকেল সায়েন্স কি মানবে এসব কখনো? রোদ তীক্ষ্ণ হচ্ছে ক্রমশ। হাত দিয়ে চোখ আড়াল করে প্রদীপ বাগদি বললেন, রাখুন আপনার মেডিকেল সায়েন্স। বিরাট এক অন্ধকার মাঠের উপর দিয়ে পথ চলছে মানুষ, হাতে একটা মোমবাতি। সেই মোমবাতি আমাদের চিকিৎসা বিজ্ঞান। তার আলো যতদূর পর্যন্ত পৌঁছেছে মেডিকেল সায়েন্সও ঠিক ততটুকুই জানতে পারছে। প্রাণের রহস্য কি জানে সে? নিখিল হর্ন বাজাচ্ছে। উঠল দুজন। একবার তাকালো নাগকেশর গাছটার দিকে। গাছটা শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। গাছটা একদিন কি সত্যিই ফুলে ভরে উঠবে কে জানে। বিহান গাড়িতে উঠেও পিছনে তাকিয়ে থাকলো যতক্ষণ পারে। হাত নাড়ছেন প্রদীপ বাগদি। প্যাচ প্যাচে বর্ষা এসে গেছে রাজ্যে। বন্যা হয়েছিল উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। জলে ডুবে গিয়েছিল অনেকগুলো জেলা। উত্তরবঙ্গে গিয়ে টানা 7 দিন থেকে এলো বিহান। রজার বোস খুব খুশি। ট্রেনে চেপে ফেরার সময় রাতে অদ্ভুত স্বপ্ন দেখল বিহান। বিপজ্জনক এক ঘন জঙ্গলের মধ্য দিয়ে এগোচ্ছে সে আর আসিফ। আসিফের মাথায় সোলার হ্যাট, হাতে দামি ক্যামেরা। হঠাৎ করেই দুজনে চলে এসেছে প্রদীপ বাগদির বাড়ির উঠোনে। ওই তো নাগকেশর গাছটা। গাছটাকে আরও ঝাঁকড়া লাগছে দেখতে। কি আশ্চর্য, অসংখ্য ফুটফুটে ফুল ফুটে আছে গাছটায়। আসিফ আরও একটু এগিয়ে গিয়ে ফটো তুলতে গেছে নাগকেশর গাছটার। হঠাৎ করে বিরাট বড় দুটো সুরের মতো ডাল এসে আসিফকে নিচের ভিতর টানছে। মানুষ কেকো গাছটা। সবুজ ডালপালার ভেতর হারিয়ে যাচ্ছে আসিফ।
প্রচণ্ড ভয় পেয়ে বিহান জেগে উঠে দেখে বর্ধমানে দাঁড়িয়ে আছে ট্রেন। দু একজন যাত্রী তার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। সারা গা ঘামে ভেজা। সেই অস্বস্তিটা ভুলতে কিছুদিন সময় লেগেছিল তার। আজ রাজ্যের শিল্পমন্ত্রী এক উদ্যোগপতিকে সঙ্গে নিয়ে কলকাতার উপকণ্ঠে গিয়েছিলেন জমি পছন্দ করতে। কম্পিউটারের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ তৈরি করে তার বহুজাতিক সংস্থা। সারাটা দিন ধরে ঘুরে শ্রান্ত হয়ে বিকেলের দিকে বিহান ফিরেছে অফিসে। এডিটিং টেবিলে একবার ঢু মেরে যখন বেরোচ্ছে বিহান, তখন ইন্টারকমে রজার বোসের ডাক। রজার বোসের চেম্বারে বিহান ঢুকেছে। ডেকেছেন আমাকে? রজার বোস চশমাটা চোখ থেকে খুলতে খুলতে বললেন, এই যে সেই যে নাগকেশর গাছের গপ্পটা শুনিয়েছিলি, সেটা খেয়াল আছে? বিহান বলল, দিব্যি খেয়াল আছে। আমি একটা স্টোরি বানিয়ে এনেছিলাম, অথচ আপনার পছন্দ হলো না। রজার বোস বললেন, একটা লোক তার বাড়ির বাঁচা নাগকেশর গাছে কবে ফুল ধরবে সেই জন্য দিনের পর দিন প্রতীক্ষা করে যাচ্ছে। এমন গল্প পাবলিক খেত না। গলা একটু খাটো করেছে রজার বোস। এবার কিন্তু সেই নাগকেশরের গল্পটা অন্যদিকে মোড় নিয়েছে। বিহান ভুরু কুচকেছে। রজার বোস বললেন, আমাদের সোর্স বিশ্বনাথ সাপুই ফোন করে একটা খবর দিয়েছে। আজ সকালের দিকে উদয়নারায়ণপুর ব্লকে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে। গড়ভবানীপুরেই 7-8 জন মারা গেছে বাজ পড়ে। নাগকেশর গাছটার উপরেও বাজ পড়েছে, পুরো ঝলসে গেছে গাছটা। শুধু তাই নয়, তোর সেই রিটায়ার্ড স্কুল মাস্টার আজ সকালে ঝড় বৃষ্টি শুরু হবার আগে গিয়ে ওই গাছের নিচে বসেছিল, স্পটেই মারা গেছে সেই লোকটিও। কি বলছো রজারদা? বিহানের গলার স্বর কাচের কিউবিকলের বাইরে পৌঁছেছে বুঝি। দু চারজন তাকাচ্ছে এদিকে। বিহান গলাটা নামিয়ে বলল, তাহলে ভদ্রলোকের স্ত্রীর কি হবে? ওদের তো ছেলেপুলে নেই, এখন অসুস্থ মহিলার কে দেখভাল করবে? রজার বোস টেবিল থেকে তুলে চশমাটা পরলেন। ঘটনাটা স্যাড ঠিকই, কিন্তু একটা জমজমাট গল্প তৈরি হয়ে গেছে, স্বপ্ন আর স্বপ্নভঙ্গের স্টোরি। দাঁড়া, আমি আসিফকে ডেকে দিচ্ছি এখনই। সকালে ঝড় হয়েছে, এখনো পথে ঘাটে রয়ে গেছে তার রেশ। লণ্ডভণ্ড হয়ে আছে সব, উপড়ে আছে সুপারি আর নারকেল গাছ। গড় ভবানীপুরে এসে পৌঁছতে একটু দেরি হয়ে গেল বিহান আর আসিফদের। প্রদীপ বাগদির বাড়ির উঠোনে কিছু লোক জটলা করছিল। একজন মুরব্বী গোছের লোকের মুখ থেকেই শোনা গেল ঘটনাটা। 10টা নাগাদ বৃষ্টির বেগ একটু কমলে সুবল নামে এলাকার এক যুবক এসেছিল প্রদীপ বাগদির কাছে পঞ্চায়েত প্রধানের কাছে ত্রিপলের আবেদনের দরখাস্ত লিখিয়ে নিতে। সে গেট খুলে উঠোনে এসে দেখে নাগকেশর গাছটার ঠিক নিচে পদ্মাসনে বসা অবস্থায় পড়ে রয়েছে প্রদীপ বাগদির মৃতদেহ। নীল হয়ে রয়েছে দেহ। ওর স্ত্রীকে জানানো হয়েছে ঘটনাটা, বিহান বলল বিচলিত গলায়। উদাসীন গলায় লুঙ্গি পরা লোকটি বলল, বউ তো মারা গেছেন সকালের দিকে, আপনি জানেন না? কিভাবে? বিহান চিৎকার করে উঠল। আসিফের মুখে চোখেও বিস্ময়। সকালে ওরকম দৃশ্য দেখে সুবল ঘাবড়ে গিয়ে চিৎকার দিয়ে লোক জড়ো করেছিল প্রথমে। সবাই মিলে ছুটে গিয়ে দেখে ওর বউ পড়ে আছেন মাটিতে, চোখ খোলা, মুখে গ্যাজলা। লোকটি চুকচুক শব্দ করে বলল, তবে মহিলা যা কষ্ট পাচ্ছিলেন, মরে গিয়ে ভালোই হলো একরকম। ওদের বডি কোথায়? পুলিশ নিয়ে গেছে নাকি? আসিফ মুখ খুলেছে। পুলিশ দুপুরের দিকে কাটাকুটির জন্য নিয়ে গেছে দুজনের বডি। বনহুগলিতে নাকি মাস্টার মশাইয়ের কে এক ভাইপো থাকে, সেই ছোকরাকে ফোন করে ডেকেছে পুলিশ। এখনও এসে পৌঁছয়নি সে। এতক্ষণে নাগকেশর গাছটার দিকে তাকালো বিহান। ঝলসে কালো হয়ে গেছে গাছটা। এখনো গাছের পাতা থেকে টুপ টুপ করে জল গড়িয়ে পড়ছে নিচে। আসনটা বৃষ্টিতে ভিজে সপ সপ করছে। গায়ে কাঁটা দিয়ে উঠল বিহানের। বিহানের গা ঘেঁষে থাকা আসিফ মৃদু গলায় বলল, আজ যখন এমন আকাশের অবস্থা, তখন আজ কি ভদ্রলোক ঘরে বসে থাকতে পারতেন না? বিহান মাথা নাড়িয়ে বলল, কি অসহায় অবস্থার মধ্যে ছিলেন ভদ্রলোক, সেটা একবার ভাবো আসিফ। স্ত্রীর প্রথাগত চিকিৎসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, পরে বিকল্প রাস্তা খুঁজে পান। অবচেতনে নাগকেশরের ফুলে স্ত্রীর আরোগ্য হবে বলে বিশ্বাস রাখতেন কি না বোঝা মুশকিল। হয়তো করতেন, কিংবা কে জানে হয়তো করতেন না। বিহান ম্লান হাসল। ডুবন্ত মানুষ হাতের কাছে যা পায় তাই আঁকড়ে ধরতে চায়। প্রতিদিন সকাল সকাল স্নান সেরে যেমন বসতেন ধ্যানে, আজও তেমনই বসেছিলেন। প্রকৃতি খ্যাপা ভৈরবী হয়েছিল। স্ত্রীর প্রতি গভীর ভালোবাসাই তাকে এমন দিনেও ঘরে আটকে রাখতে পারেনি। আসিফ ছবি তুলে নিচ্ছে একটার পর একটা। ঘরে তালা লাগিয়ে চলে গেছে পুলিশ। বিহান জানে তার পেশায় আবেগ থাকতে নেই, তবুও কেমন একটা অস্পষ্ট কষ্ট হচ্ছে তার। অন্ধকারে ঝলসানো নাগকেশর গাছটাকে অদ্ভুত লাগছে দেখতে। সরু লম্বা লম্বা কালো হয়ে যাওয়া পাতাগুলোর ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আকাশে উঠেছে ভাঙা হলদে চাঁদ। একটা ডালও ভেঙে পড়েছে উঠোনে। ওই পাতাগুলো সতেজ সবুজ। বোধহয় বাজ পড়ার আগে যখন ঝড় হয়েছিল তখনই ভেঙে পড়েছিল ওই ডাল। হঠাৎ বুকের ভিতরটা ধক করে উঠেছে বিহানের। বাঁশপাতার মতো লম্বা লম্বা সবুজ পাতাগুলোর ফাঁক দিয়ে উকি মারছে সাদা মতো কি ওটা? ফুলের মতো লাগছে না দেখতে? রুদ্ধশ্বাস বিহান ছুটে গিয়ে মাটি থেকে কুড়িয়ে নিয়েছে গাছের ডালটা। গাছের সবুজ পাতার আড়ালে ছিল। এবার তার চোখের সামনে ফুটফুটে এক ফুল, ধপধপে সাদা পাপড়ি ফুলটার ভিতরে হলুদ রং যেন হাসছে। কোনো দক্ষ আঁকিয়ে তার স্বপ্নের ইজেল থেকে এক চিলতে হলুদ রং দিয়ে এঁকে দিয়েছেন সে ফুলের অন্তঃপুর। সমস্ত পৃথিবীর অপাপিত সুচিতা তিল তিল করে জড়ো হয়েছে ফুলে। আসিফ নিচু হয়ে বসেছে বিহানের পাশে।
দু হাতের তালুর উপর ফুলটাকে রেখে তাকিয়ে আছে বিহান। প্রদীপ বাগদি যখন মারা যান, তিনি কি লক্ষ্য করেছিলেন ফুলটিকে? জানতে কি পেরেছিলেন যে এত যুগ বাদে এই বর্ষায় ফুল ফুটেছে নিষ্ফলা গাছে? বৃষ্টির জল লেগে আছে বরফ সাদা পাপড়ির শরীরে। শুধুই বৃষ্টির ফোঁটা? বিহানের মনে হলো দুফোঁটা চোখের জল যেন লেগে রয়েছে নাগকেশর ফুলটার গায়ে। একটা শ্বাস ছাড়ল বিহান। বর্ষা ভেজা বাতাসে সেই শ্বাস দোল খেতে খেতে হারিয়ে গেল দূরে কোথাও। ফোন বাজছে বিহানের পকেটে। কার ফোন? বাজুক, বাজতে থাকুক। ঝাপসা হয়ে আছে চোখ, নাম না জানা কষ্ট ডেলা পাকিয়ে আছে। ফোনে কথা বলার মতো স্পৃহা নেই তার। এতক্ষণ আপনারা শুনছিলেন মৃগাঙ্ক ভট্টাচার্যের নাগকেশরের ফুল।